শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। সকলকে আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। মহারাজের সান্নিধ্যে। শব্দের নীরবতাকেই কি মৌনতা বলা যাবে,
নাকি এর অন্তর্নিহিত কোনো অর্থ আছে? মহারাজ, মায়ার কাজই হলো এইরূপ খণ্ডতা, খণ্ড খণ্ড করে দেখানো, আর এই খণ্ডতা থেকেই দ্বন্দ্ব তৈরি হয়। শব্দে বলা কথা, তার থেকে মন হয়তো আলাদা কিছু বলছে, আবার বুদ্ধি হয়তো আলাদা কিছু বলছে। বুদ্ধির থেকেও তোমার যে অহংসত্তা, তার ভাব আলাদা, আর এই সত্তার থেকেও আলাদা কেবল এক অস্থি ভাব। এই যে পারস্পরিক দ্বন্দ্ব, এদের একটিকে অপরটিকে লয় করো, অর্থাৎ নিজেতে ধ্যানস্থ হয়ে দেখো, তোমার মৌখিক শব্দের চেয়েও তোমার মন এগিয়ে। আবার তোমার মন কি বলছে সেটিও বড় কথা নয়, বরং বুদ্ধিতে কি উদ্ভাসিত হচ্ছে সেটি এগিয়ে। আরও অন্তর্মুখী হও, বুদ্ধি কি বলল সেটিও শেষ কথা নয়, তার থেকেও তোমার আমি বা ব্যক্তিভাব এগিয়ে, এবং তোমার আমিত্ব থেকেও অস্থিভাব আরও এগিয়ে। এগুলি যেন শুদ্ধ চেতনায় এক একটি স্তরের মতো। যদি সেই শাশ্বত শান্তিপ্রাপ্ত হতে চাও, তবে ক্রমাগত এগিয়ে যাও নিজের মধ্যে, মুখের শব্দে আটকে থেকো না, মনে কি আছে দেখো। আরও এগিয়ে গিয়ে বুদ্ধি বিচার কি বলছে দেখো। তবে কি বুদ্ধি শেষ কথা? বুদ্ধির মধ্যে একটা আমি আছে, যা বুদ্ধি থেকে এগিয়ে, বুদ্ধির পারে। অনুভব করো তোমার সেই ব্যক্তিসত্তার কি ভাব। তবে কি ব্যক্তিত্বের ভাবই সর্বশেষ ও সর্বোত্তম? না, পরম সত্য যখন ব্যক্তিসত্তা নিশ্চুপ হয়ে যায়। অতএব মৌনতা মানে মুখে চুপ করে যাওয়া নয়, নিজের এই ব্যক্তিসত্তার বিরাম, যার পরে আর কিছু নেই, পরম শান্তি। ওই মৌনতার ভাষা যদি পড়তে পারো, তবে যেন সেটি একমাত্র সৌন্দর্য।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার এগিয়ে যাওয়ার প্রেরণা। ধন্যবাদ।